আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। মহান আল্লাহ তাআলার সকল প্রশংসা, যিনি আমাদের সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা হিসেবে। আল্লাহ একমাত্র তার ইবাদতের জন্যই মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ অন্য সব মাখলুক সৃষ্টি করেছেন মানুষের খেদমতের জন্য। এ উদার আকাশ, উজ্জ্বল গ্রহ নক্ষত্র, উন্মুক্ত প্রান্তর, প্রবাহিত নদী, নয়ন জোড়ানো বন বনানী, ফল ফুল ও পশু পাখি সবই সদা মানুষের উপকারে নিয়োজিত। ভোরের মিষ্টি রোদ, চাঁদের স্নিগ্ধ হাসি, সকালের ঝিরঝির হাওয়া, পাখির কলতান, ফুলের হাসি, এসবই মানুষের সুখ ও আনন্দের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ভাই বোন, আত্মীয় স্বজন, কত আপনজন তিনি আমাদের দান করেছেন। আল্লাহর অসীম করুণা মানুষের প্রতি। তিনি মানুষের হেদায়েতের জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। আল্লাহ আমাদের জন্য আখির নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। তিনি রহমতের নবী, মানুষের জন্য উত্তম নমুনা। আল্লাহ তাআলা বিশেষ অনুগ্রহ করে আমাদের দান করেছেন সর্বশ্রেষ্ঠ আসমানি গ্রন্থ আল কোরআন। এ গ্রন্থে আছে আমাদের পথের দিশা। জীবন মৃত্যু সবই আল্লাহর হাতে। ধন সম্পদ মান ইজ্জতের তিনিই মালিক। আল্লাহর দয়া ও রহমত সারাক্ষণ আমাদের পরিবেষ্টন করে রয়েছে। আমরা তার গুণগান করি, তার শুকরিয়া জানাই। আমরা তার ইবাদত করি, তার কোনো শরিক নেই, তার কাছেই হেদায়েতের প্রার্থনা করি। তিনি রহমান, তিনি রহিম, তিনিই মেহেরবান আল্লাহ। তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তেনার গোলামি করার জন্য, তেনার ইবাদত বন্দেগী করার জন্য। যদি তার ইবাদত বন্দেগী আমরা ঠিকঠাক মতো করতে পারি, তাহলেই সফল কাম।